একটি বছর শেষ করতে চলেছি আমরা সারা বছরে আমাদের সঙ্গী আপনারা মূল মন্ত্রকে পাথল করে ধর্ম থাকবে ধর্মস্থানে কর্ম থাকবে কর্মস্থানে মাননীয় সভানেত্রী মমতা বন্দ্যোপাধ্যায় এবং সর্বভারতীয় সাধারণ সম্পাদক শ্রী অভিষেক বন্দ্যোপাধ্যায়ের নেতৃত্বে দু হাজার চব্বিশের শুরুতেই সংহতি যাত্রা করেছিলাম আমরা জীবসেবাই আমাদের ধর্ম তাই দিল্লির জমিদারদের বঞ্চনাকে নস্বাক করে একশো দিনের মজুরির টাকা রাজ্যের তহবিল থেকে দেওয়ার সিদ্ধান্ত নেয় রাজ্য সরকার আগামী একুশে ফেব্রুয়ারি তাদের টাকা তাদের ব্যাংক অ্যাকাউন্টে চলে যাবে রাজ্য সরকার দেবে কর্মশ্রী দেয় পঞ্চাশ দিনের নিশ্চিত কর্মসংস্থান জব কার্ড হোল্ডারদের পঞ্চাশ দিনের কাজ বছরে আমরা দেব উন্নয়নমুখী বাজেটে লক্ষ্মীর ভাণ্ডারে আর্থিক অনুদান বৃদ্ধি হাসি ফোটায় বাংলার মা বোনদের মুখে ভারতবর্ষের যত বড় শক্তি চেষ্টা করুক আপনার লক্ষ্মীর ভান্ডার কেউ আটকাতে পারবেন এটা আমাদের কথা আন্তর্জাতিক নারী দিবসে আমাদের পদযাত্রায় উপচে পড়ে শতস্ফূর্ত ভিড় গণতন্ত্রের সবথেকে বড় উৎসব লোকসভা নির্বাচনের দংকা বাজতেই বাংলার জনগর্জন জানান দিয়েছিল দিল্লির জমিদারদের বিসর্জন আসন্ন ভোটের ফলাফলে এই প্রতিজ্ঞায় বাস্তবায়িত হলো উনত্রিশ জন সাংসদের জয় বুঝিয়ে দিল বাংলার মনে রয়েছে জোড়া ফুলি একুশে জুলাইয়ের ঐতিহাসিক মঞ্চে সারা বাংলার মানুষের প্রতিবাদী কণ্ঠস্বর উন্নীত হয়েছিল স্বৈরাচারী বিজেপির বিরুদ্ধে রশনি চাপছে হতে শীতারসে নেই মহব্বত তৃণমূল চা হতে আর কিছু সে নেই তৃণমূল কংগ্রেস ছাত্র পরিষদের প্রতিষ্ঠা দিবসের মঞ্চে আগামী দিনেও অন্যায়ের বিরুদ্ধে লড়ে যাওয়ার বার্তা প্রতিফিত হল সংসদ ভবনে বঞ্চনার বিরুদ্ধে বারে বারে গড়ছে উঠলেন আমাদের রখিয়ে কুর্সি কা পিটি বাঁধ লিজিয়ে মৌসম বিগড়ে যে দলের আটত্রিশ শতাংশ সাংসদ না সেই দল নারী নির্যাতন মেনে নেবে কিভাবে নারী নির্যাতনের কঠোর শাস্তির দাবিতে সাধারণ মানুষের সঙ্গে রাস্তায় নেমেছিলাম আমরা ওয়েস্ট বেঙ্গল অ্যাসেম্বলি থেকে আগামী দশ দিনের মধ্যে ধর্ষকের ফাঁসি চাই এই বিল আমরা পাশ করে রাজ্যপালের কাছে পাঠাবো বিধানসভায় পাশ করানো হয় অপরাজিতা বিল ধর্ষণের মতো নিকৃষ্ট নৃশংস নক্কারজনক ঘটনার ক্ষেত্রে অত্যন্ত দ্রুত পুলিশি অনুসন্ধান ও বিচার প্রক্রিয়া সম্পূর্ণ করে দোষীদের কঠোর শাস্তি দেবার কথা আমরা বলছি ম্যানমেড বন্যা হোক কিংবা প্রাকৃতিক দুর্যোগ বছর ভর মানুষের পাশে দাঁড়িয়েছেন আমাদের মা মাটি মানুষের দলের সর্বস্তরের জনপ্রতিনিধি সহ সকল দলীয় কর্মীবৃন্দরা উপনির্বাচনের ফলাফলেও বাংলার মানুষ আশীর্বাদ করেন আমাদেরকে কথা দিয়ে কথা রাখার নাম তৃণমূল কংগ্রেস বছর শেষে বারো লক্ষ পরিবারকে বাংলার বাড়ির প্রথম কিস্তির টাকাও দেওয়া হয় আমরা যখন কথা দিয়েছি বারো লক্ষ লোকের তা আমরা এখন দেব এই প্রোগ্রামটা আমাদের টাকায় সম্পূর্ণভাবে তাই আমরা নাম দিয়েছি বাংলার বাড়ি সংবিধান প্রণেতা ডক্টর বাবা সাহেব আম্বেদকরের অপমানের বিরুদ্ধে সারা বাংলা গর্জে ওঠে জননেত্রী মমতা বন্দ্যোপাধ্যায়ের যাকে বাংলার পথে সম্মুখিত হয় প্রতিভা দিয়েছেন আশীর্বাদ ভালোবাসাকে সন্ধ্যে করে আমরা আগামী বছরেও এইভাবে মানুষের পাশে থাকবো